এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় আবারও নতুন করে বড় সতর্কতা। ইতিমধ্যে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেখানে বাংলাতে বিভিন্ন অংশে বৃষ্টিপাত হয়েছে হালকা থেকে মাঝারি মানের। এরপরে বড় পরিবর্তন আসছে, আবারও বৃষ্টিপাত আসবে, কিন্তু তার আগে আবারও একবার কাঁপবে বাংলা, এমনটাই রয়েছে। প্রচণ্ড সতর্কতা রয়েছে, বিহার পর্যন্ত লাল সতর্কতা জারি করা রয়েছে। এর পাশাপাশি আমাদের বাংলাতেও দিয়েছে সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। কুয়াশাও থাকবে, বিভিন্ন পরিস্থিতি উপদ্রব কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমী ঝঞ্ঝা আবার নতুন করে আসবে, তার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে আমাদের পূর্ব ভারত পর্যন্ত কিছুটা এফেক্ট আবারও হবে। তো এই সমস্ত ব্যাপার রয়েছে। শৈত্যপ্রবাহ, কোল্ড ডে কন্ডিশান, আগামী কয়েকদিনে কি পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাত কি আর হবে সেই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছেন। বৃষ্টিপাত আবারও হওয়ার কিন্তু কথা রয়েছে, কিন্তু তার আগে ঠান্ডাটা হবে এবং কনকনে ঠান্ডা হতে পারে। আজ আপনার এলাকায় এবং বিগত 24 ঘন্টায় আপনি কোনো বৃষ্টিপাত পেয়েছিলেন কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনার এলাকা উল্লেখ করবেন। ইতিমধ্যে আকাশ আপনার কি পরিষ্কার থাকছে নাকি এখনও ঝাপসা আকাশ রয়েছে জানাবেন। রোদের দেখা মিলতে শুরু করবে এমন পরিস্থিতিই কিন্তু রয়েছে। যেখানে যেখানে বৃষ্টিপাত হচ্ছিল সেগুলি আস্তে আস্তে সবই কেটে গিয়ে পরিষ্কার আকাশেরই দেখা পাওয়ার কথা, এরকমই পূর্বাভাস রয়েছে। নতুন করে কি কোনো ঘূর্ণাবর্ত আবার তৈরি হবে সেগুলি আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তার আগে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে আপনাদের জন্য তাদের নতুন খবরে, সেটা দেখিয়ে দিয়ে আমরা এখানে ফেরত আসবো। আর আমাদের আপডেট আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন এবং আপনাদের নিকট আত্মীয়র কাছে খবরটা জানিয়ে দিন শেয়ার করে যে আবার কিন্তু একটা জোরালো ঠান্ডা আসছে, বৃষ্টিপাতের পরে যেটা বলেছিলাম সেটা কিন্তু ঠান্ডাটা পড়বে, এরকমই পূর্বাভাসও রয়েছে, সেগুলো দেখাচ্ছি। চলুন দেখুন বন্ধুরা, 24শে জানুয়ারি ভারতীয় মৌসম ভবন আপডেট প্রকাশ করে দিয়েছে। প্রথমে আমরা একটু দেখে নিই সিস্টেম কী রয়েছে এবং ওয়ার্নিং বা সতর্কতা কী রয়েছে, তারপর আমরা ছবিগুলো দেখাবো। এখানে যেটা বলছে যে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, একটা নয় দুটো রয়েছে, এবং এর ফলে 30 তারিখ পর্যন্ত হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত এবং তুষারপাত লেগে থাকবে। এছাড়া যে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত ছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং আরও একটি ঘূর্ণাবর্ত পূর্ব বিদর্ভের উপর ছিল সংলগ্ন এলাকার উপরে, এবং একটি অক্ষরেখা কর্ণাটকার দক্ষিণ ভাগ থেকে একদম উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। তার প্রভাবে যে বৃষ্টিপাতের খবর বলেছিল বিদর্ভ থেকে ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ উপকূল বিভাগ হয়ে যেটা রয়েছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্ব ভারত মানে বাংলাদেশের উপর দিয়ে আসাম, মেঘালয় পর্যন্ত বা ত্রিপুরা পর্যন্ত, মিজোরাম পর্যন্ত যে এলাকা সেখানে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। এরই মধ্যে আবার আবহাওয়া দপ্তর সিকিমের দিকে শিলা বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথাও জানাচ্ছে এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 24 থেকে 28শে জানুয়ারি। এর পাশাপাশি ঘন থেকে অতি ঘন কুয়াশা এবং কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে, এই ব্যাপারগুলো যেটা দেখা যাচ্ছে যে রাত থেকে সকালে থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি। এর পাশাপাশি এখানে রয়েছে যে রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে এখানে উত্তরাখণ্ড, দেখুন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা 25শে জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা কিন্তু বেশ কিছু অংশে থাকবে এবং জম্মু ডিভিশন হিমাচল প্রদেশেও থাকার কথা রয়েছে। এদিকে কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান এইগুলো কোথাও থাকবে, প্রচণ্ড শীতল শীতল যে দিনগুলো এইগুলো কিন্তু দেখা যাচ্ছে যে পাঞ্জাব, হরিয়ানাতে থাকছেই, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ ওখানে বলার কিছু নেই, ওখানে লাল সতর্কতা সবসময় লেগেই রয়েছে। তো সেগুলো হয়ে এখানে দেখা যাচ্ছে যে পশ্চিম রাজস্থান, এগুলো বিহার পর্যন্ত কিন্তু বিস্তৃত থাকবে। এর পাশাপাশি মধ্যপ্রদেশেও থাকার কথা রয়েছে এবং উত্তরাখণ্ডেও থাকবে। এবারে তাপমাত্রা বলছে ভারতীয় মৌসম ভবন বলছে উত্তর পশ্চিম ভারতে এখন বড় কোনো পরিবর্তন থাকছে না এবং তারপরে আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এমন কিন্তু কথা রয়েছে। এইসব পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব হয়তো থাকছে। এছাড়া কোল্ড ওয়েভ থেকে সিভিয়ার কোল্ড ওয়েভ কন্ডিশন মানে শৈত্যপ্রবাহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত, হিমাচল প্রদেশ এই সমস্ত এলাকাতে থাকবে। একটু ছবিগুলো দেখিয়ে দিই। ছবিগুলোতে দেখুন কি আছে। ছবিগুলোতে দেখা যাচ্ছে যে এখানে লাল সতর্কতা রয়েছে একদম পাঞ্জাব থেকে শুরু করে এখানে উত্তরপ্রদেশের উপর দিয়ে বিহার পর্যন্ত। এর পাশাপাশি উত্তরবঙ্গ, এখানে উত্তর পূর্ব ভারত এবং এইগুলোতেও রয়েছে সতর্কতা, কুয়াশা থাকবে এবং এখানে একটু বৃষ্টিপাতের ব্যাপার থাকবে, বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টি যেটা রয়েছে সিকিম এবং অরুণাচল প্রদেশের এই এলাকাতে যখন ঝঞ্ঝা এগিয়ে যাচ্ছে সেগুলোর জন্য এটা হবে। এর পাশাপাশি 25 তারিখেও এবং 26 তারিখেও দেখা যাচ্ছে যে বিহার পর্যন্ত ভালোই সতর্কতা রয়েছে, লাল থেকে কমলা সতর্কতা, এবং এই এলাকাগুলিতে কুয়াশার পাশাপাশি প্রচণ্ড শীত থাকবে এবং এই যে এত ঠান্ডা তার প্রভাব আমাদের বাংলাতে পড়বে। হয়তো বাংলাতে বড় মাপের সতর্কতা না দিলেও তাপমাত্রা কিন্তু কমবে এবং কনকনে ঠান্ডাটাও কিন্তু পাওয়া যাবে, এই রকম একটা ব্যাপার রয়েছে। পরবর্তী ক্ষেত্রে 27, 28 এখানেও দেখা যাচ্ছে এখানে ভালোই ঠান্ডা থাকবে, তার প্রভাব আমাদের বাংলায় পড়বে। সুতরাং 28 তারিখ বা 29 তারিখ পর্যন্ত আমরা কিন্তু ঠান্ডাটা পাবো। এরপরে আবারও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে এবং ঘূর্ণাবর্তের প্রভাব থাকতে পারে এবং ফলে জলীয় বাষ্প ঢুকতে পারে, যেগুলো বৃষ্টিপাত ঘটাতে পারে মাসের শেষের দিকে, সেগুলো দেখাবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করে দিয়েছে। এখানে কি বলছে, মূলত উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং সাইডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কুয়াশা থাকবে। সেখানে সিকিমের দিকে বৃষ্টিপাত তুষারপাতের কথা বলেছে, হালকা থেকে মাঝারি মানের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন শুকনো আবহাওয়ার কথা বলছে, যেটা আমাদের বলেছিলাম যে শুকনো আবহাওয়া কিন্তু চালু হবে, সেটাই বলেছে, এবং হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে। এর পাশাপাশি সতর্কতা আছে নাকি দেখিয়ে দিচ্ছি। এবং বৃষ্টিপাতের যে খবরগুলো দিয়েছিল, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম এবং হালকা বৃষ্টিপাত বাকি জেলাগুলিতে বলেছে। তো এইগুলো কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা গেছে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিও পাওয়া গেছে, যেমন দক্ষিণ 24 পরগনার কোনো কোনো এলাকাতে মাঝারি বৃষ্টিও হয়েছে। যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। আর এদিকে কুয়াশা সতর্কতা রয়েছে, বিহারের দিকে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডেও শুকনো আবহাওয়া, উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়া শুরু হচ্ছে। সুতরাং এই মুহূর্তে আর নতুন করে বৃষ্টিপাতের খবর কিন্তু নেই, তবে ঝঞ্ঝা আসবে, সেটাতে আবার নতুন করে আপডেট দেবে। এখন দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, অর্থাৎ পারদ কিন্তু পতন হবে, যার ফলে ঠান্ডাটা কিন্তু বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে এই রকম কিন্তু ব্যাপারটা মোটামুটি দেখা যাচ্ছে যে থাকছে। এরপরে বড় কোনো পরিবর্তন হবে না বলছে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। সতর্কতাটা দেখে নিই একটু। উত্তরবঙ্গে রয়েছে ঘন কুয়াশা সতর্কতা, এর পাশাপাশি সিকিমে রয়েছে শিলাবৃষ্টি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে ঘন কুয়াশা, ডেন্স ফগ, অল ডিস্ট্রিক্ট রয়েছে, প্রত্যেকটা জেলাতেই হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে হালকা মাঝারি থাকবে এবং ধীরে ধীরে কাটবে, রোদের দেখা ধীরে ধীরে মিলতে থাকবে। বিহারের দিকে লাল সতর্কতা, কারণ সিভিয়ার কোল্ড কন্ডিশান এবং ভেরি ডেন্স ফগ এইগুলো কিন্তু রয়েছে লাল থেকে কমলা, অর্থাৎ বিহারে যে ঠান্ডা থাকবে তার প্রভাব আমাদের বাংলাতে পড়বে। উড়িষ্যাতেও রয়েছে ঘন কুয়াশা সতর্কতা। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে এবং যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং এই যে ঝঞ্ঝা এগিয়ে যাচ্ছে, যার ফলে সিকিম এবং সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের খবর দিয়েছে, কিন্তু উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই, মূলত কুয়াশা থাকবে এবং সতর্কতাও কিছুটা রয়েছে, প্রচণ্ড ঠান্ডা হবে। দেখুন ভালো করে, এইভাবে কিন্তু কিছু অংশে কুয়াশা থাকবে এবং বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে এই দিকগুলো থেকে আস্তে আস্তে এগুলো তো কমে যাবে, অর্থাৎ পরিষ্কার আবহাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই কুয়াশা পর্যন্ত একটু আংশিক মেঘলা আকাশ থাকবে আর কি। দেখুন উত্তর পশ্চিম দিক থেকে আবার হাওয়া ঢুকছে, এই হাওয়া কতদিন থাকে দেখুন এবং কেমন তাপমাত্রা পড়বে সেটা দেখাচ্ছে। তারপর শেষে আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে বলবো। তো দেখুন 29 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ঠিকই আছে, কিন্তু 29 তারিখ থেকেই এই যে বায়ু প্রবাহ হচ্ছে, দেখুন ভালো করে একটু জুম করে দিচ্ছি, এই বায়ু আবার ঘুরতে শুরু করছে এই দিকে, যার জন্য বর্তমানে যেমন মেঘলা আকাশ পেলেন, তো এইভাবে দেখুন এই বায়ু প্রবাহ কিন্তু আবার এদিকে যাচ্ছে, ফলে কুয়াশাও তৈরি হচ্ছে ধীরে ধীরে। এই দেখুন কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এগুলোতে দেখুন মেঘ তৈরি হচ্ছে কিনা। তো 30 তারিখের বদল পরে দেখা যাচ্ছে 31 তারিখের দিকে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। এই যে সবুজ কালারগুলো চলে আসছে, তার মানে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এই এলাকাতে বেশি মেঘ তৈরি হচ্ছে, অর্থাৎ এই উপকূলবর্তী এলাকাগুলিতেই কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা থাকছে এবং তার সঙ্গে 24 পরগনা ধরে উত্তর 24 পরগনা কাছাকাছি বা নদিয়া, হুগলি এগুলোতে ধরে ধরে এই বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং কিছুটা ত্রিপুরা, এইদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের খবর দেখাচ্ছে। এতে কিছু পরিবর্তন আবারও হবে, এগুলো বড় এলাকা নেবে কি না, না কি হবে সেগুলো আরও জানা যাবে। আপাতত আসাম এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে কলকাতা ওগুলো সহ কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে মাসের শেষের দিক থেকে ওই ফেব্রুয়ারি মাসের দিকে, এবং কুয়াশাও হবে এই সময়কালে। দেখুন এই যে 2 তারিখ পর্যন্ত দেখুন আবার ঘন কুয়াশা দেখা যাচ্ছে যে হতে পারে, তো এইরকম কিন্তু রয়েছে। এবং এই সময়কালে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তাপমাত্রা সর্বনিম্ন 13 থেকে 16-র মধ্যে থাকবে 31 তারিখ পর্যন্ত। তার মানে 29 তারিখ এই 13 তারিখ সকাল পর্যন্ত মোটামুটি তাপমাত্রা ঠান্ডাই থাকবে, কিন্তু 31 তারিখ থেকে তাপমাত্রা উঠতে শুরু করবে 14 থেকে ওই 16 কি 17, কলকাতা থেকে 19 দেখা যাচ্ছে, 19 18 পর্যন্ত উঠে যাচ্ছে। উত্তরবঙ্গে এই সময়কালে মোটামুটি 12 মতো থাকবে এবং সিকিমের দিকে কিন্তু বৃষ্টিপাত তুষারপাত থাকছে। এবং এই সময়কালে আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা বড় আকারে প্রবেশ হবে, যেটা হিমালয়ের পশ্চিম ভাগে দেখুন আসছে। এইটা যেটা বলেছিলাম যে আরব সাগর থেকে জলীয় বাষ্প সাপোর্ট নিতে পারে, ফলে এটা ইনডিউসড সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সাপোর্ট নিতে পারে, যেটা আবারও ভালোর মতো বৃষ্টিপাত ঘটাতে পারে এবং এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টিপাতের প্রভাবে কিন্তু হতে পারে। এইরকম ব্যাপার থাকছে। বৃষ্টিপাতে ফেলছি, দেখুন বড় মাপের বৃষ্টিপাত কিন্তু থাকছে, তুষারপাতও হবে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতে এর প্রভাব থাকবে এবং এটা যখন পূর্ব দিকে এগিয়ে যাবে তার প্রভাব কিন্তু আমাদের এখানে যদি জলীয়বাষ্প আবার এখানে ঢুকতে শুরু করে তাহলে বা টানতে সক্ষম হয়, সেক্ষেত্রে আবারও কিন্তু বৃষ্টিপাত হবে। কিন্তু উত্তরবঙ্গের কিছু অংশে মনে হচ্ছে বৃষ্টিপাত ঢালতে পারে হালকা হালকা করেও কিছুটা আপাতত, বা উত্তর পূর্ব ভারতে আসাম ওগুলোতেও দিতে পারে, এরকম কিন্তু ব্যাপার থাকবে। 1 তারিখের দিকে এগুলোতে দেখা যাচ্ছে এরকম থাকছে। এটা নিয়ে যা থাকলো থাকলো। তাহলে আমরা 27 তারিখে দেখতে পাচ্ছি যে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে, দিল্লি 8, 11, 10 এবং 26 তারিখ 9 ডিগ্রি থেকে 9 ডিগ্রি দেখা যাচ্ছে দিল্লির দিকে ধানবাদ পর্যন্ত। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু মোটামুটি 9 ডিগ্রি থেকে 10 ডিগ্রি, বর্ধমান এগুলোতে 10 ডিগ্রি থাকবে, আরামবাগ, হুগলি, কলকাতার দিকে 13 ডিগ্রি আশেপাশে থাকবে। আর উপকূলবর্তী যে দীঘা, মন্দারমণি, কন্টা এগুলোতে কিন্তু 14, 15 থেকে 16-র কাছাকাছি থাকতে পারে। 25, 26 তারিখে, 25 তারিখের দিক পর্যন্ত মোটামুটি 14 দেখা যাচ্ছে নিচের দিকে ঠান্ডা পড়ে যাবে, মোটামুটি 8, 10-এ চলে আসছে। দেখতেই পাচ্ছেন যে কনকনে যে ঠান্ডা, অর্থাৎ 2 থেকে 4 ডিগ্রি যেটা নামবে বলেছে সেটাই কিন্তু পারদে পতন আসবে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু পাওয়া যাবে। মেঘ যতক্ষণ জলীয় বাষ্প থাকবে একটুখানি সুবিধা হবে, কিন্তু ঠান্ডাটা মনে হচ্ছে পাওয়া যাবে। 26 তারিখ দেখা যাচ্ছে 8 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, মানে বুঝতেই পারছেন শুক্রবারের থেকেই কিন্তু আমাদের এখন 8 ডিগ্রি চলে আসবে, মানে 8 ডিগ্রির নিচেও হতে পারে, ফিলিংটা বেশি হতে পারে এরকম, অর্থাৎ 8, 9, 7, 7 বা 6-এর আশেপাশেও চলে যেতে পারে, এরকম থাকে। অর্থাৎ ভালো যে ঠান্ডা দেখা যাচ্ছে করিমপুর মানে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এগুলো সবই কিন্তু থাকছে। এর পাশাপাশি আসাম বলছি, এখানে বাংলাদেশের সমস্ত বিভাগেই কিন্তু তাপমাত্রা ঠান্ডাই থাকবে, সঙ্গে থাকবে কুয়াশা। তাপমাত্রা দেখে নিলাম, এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখব। বৃষ্টিপাত কিন্তু কী দেখলাম যে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে যেটা ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে এরকমভাবে হয়ে হয়ে গেছে, আর এখন বৃষ্টিপাতটা সেভাবে নেই শেষের দিকে। তাহলে এই বৃষ্টিপাত কেটে যাওয়ার পর তার মানে রোদ ঝলমল আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই পাওয়া যাবে একদম 29 তারিখ বা 30 তারিখ পর্যন্তই ধরে রাখুন, কিছুই নেই। ওই 31 তারিখের আশপাশ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে, যেটা মুর্শিদাবাদ, কিছুটা বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, একটু দক্ষিণ 24 পরগনা কাছাকাছি কিছু এলাকাতে মনে হচ্ছে, দিয়ে বাংলাদেশে খুলনা, বাংলাদেশে কিন্তু একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই যে মেহেরপুর থেকে শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, বাংলাদেশের যে এই এলাকাগুলো শিবচর, মুন্সিগঞ্জ, দোহার, মাকসুদপুর, গোপীনাথপুর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, অভয়নগর, যশোর, লোহাগড়া, কোটচাঁদপুর, ঝিনাইদহ, এই দামুহারা, দর্শনা, এই এলাকাগুলি কিন্তু হবে এবং উপকূলের দিকে এলাকাও থাকতে পারে। তো এদের কিছু পরিবর্তন হবে। দেখুন এই যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশালেও এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত এবং শিলচরে অর্থাৎ উত্তর পূর্ব ভারতেও এই বৃষ্টিপাতটা হতে পারে। কিছু কিছু অংশে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এটার ফলে কিছুটা তাপমাত্রা উঠবে আর কি, এই ব্যাপারটা রয়েছে। এবারে পুরোপুরি শীত কবে বিদায় নেবে এটা অনেকে জিজ্ঞেস করছেন। মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপরে কী হয় না হয় পরবর্তীকালে জানা যাবে। যেহেতু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, মাঝে মাঝে বৃষ্টিপাত হবে স্বাভাবিকের থেকে বেশি, তাই ঝঞ্ঝার উৎপাত হতে পারে, তার জন্য এরকম বৃষ্টিপাত হতেই পারে। এই রয়েছে আপাতত আপডেট, পরিবর্তন হলে জানিয়ে দেবো। ধন্যবাদ।